হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নিয়ে আসছি সবার পছন্দের কালেকশন। এই কালেকশনগুলো দেখেন, আপনি দেখে বুঝে গেছেন যে আজকে কি কালেকশন দেখাবো। আজকে দেখাবো হচ্ছে ফোর সিকোয়েন্স, এগুলো সবাই কারচুপি নামে পরিচিত। এই কালেকশনগুলো দেখেন, এত সুন্দর একটা কালেকশন।
এই কালারটা কত সুন্দর,
এগুলো জামা, পায়জামা, ওড়না, সেমিস পুরো সেট পাবেন আমাদের কাছে। আমি ওড়নাটা শুধু আপনাদেরকে একটু দেখাই দিয়ে যে দেখেন,
এই যে একদম জামা ওড়না ম্যাচিং করে সবকিছু নিতে পারবেন।
জি একদম পুরো সেট আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
জি দ্রুত অর্ডার না করলে আমাদের এই কালেকশনগুলো আসলে নিতে পারবেন না, ঠিক আছে? কারণ এগুলো কাপড়ের পরিমাপ খুবই কম আছে, মাত্র 30 গজ করে কাপড় আছে। আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে প্রচুর প্রচুর কাস্টমার আছে। এটা হচ্ছে নেট কাজ করা। অনেকে ভিডিওতে অনেক রকম কমেন্টস করেন, আমরা কিন্তু সবকিছু আপনি ভিডিওতে প্রকাশ করে দিই যে আসলে এটা কি কাপড়, কি রকম কাজ, সবকিছু কিন্তু আমরা সকাল সন্ধ্যা থেকে বলে দিই। এই যে দেখেন সকাল সন্ধ্যার এই কালেকশনগুলো দেখেন, জামার ওড়না, ফলস পায়জামা পুরো ম্যাচিং আছে।
একদম সেট করে নিতে পারবেন আপনারা।
যারা এটা পুরো সেট নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটা থাকবে একদম 50% ডিসকাউন্টে মাত্র 3100 টাকায়।
এটা জামার গজটা কত করে থাকবে?
জামার গজটা থাকলো মাত্র 650 টাকা গজ, আর ওড়নার গজটা থাকলো মাত্র 400 টাকা গজ, আর ফলস পায়জামার কাপড় 100 টাকা গজ, ঠিক আছে?
জামার গজ 650, ওড়নার গজ থাকবে হচ্ছে 400 টাকা, ফলস হচ্ছে 100 টাকা।
400 টাকা, আর ফলস পায়জামার কাপড় থাকবে মাত্র 100 টাকা গজ।
যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি এই যে দেখেন,
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এই যে দেখেন, এই কালারটা দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এই যে প্রত্যেকটার সাথে এরকম ওড়না ম্যাচিং আছে, কিন্তু
এই যে দেখেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন। জি, আর এগুলো কাপড় আপনি জামা, গাউন, ফলস পায়জামা, মানে যেটা আপনি করতে চান আমাদের কাছে শুধু মেজারমেন্টটা বলবেন, আর আপনি বয়স বললেও হবে, অসুবিধা নাই।
সবই করতে পারবেন।
যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, এগুলো যে কালারগুলো নিয়ে এসেছি সকাল সন্ধ্যার কালারগুলো একটু বাছাই কিন্তু কালারগুলো একটু দেখেন।
এই কালারটা অনেক সুন্দর,
আসলে এই যে রন্নাগুলো দেখেন, মানে খুবই সুন্দর।
অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে এভাবে ওড়না।
এগুলো আপনি শাড়ি, গাউন সবকিছু তৈরি করতে পারবেন।
মানে একটা ফুল সেটের দাম 3100 টাকা, তাই না?
শাড়ি করলে এই যে জি 3100 টাকা।
3100 টাকা।
জি, যারা দুই সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কেউ যদি দুই সেট নেন ডেলিভারি চার্জ ফ্রি।
এই কাপড় থেকে যারা দুই সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
অনেক গর্জিয়াস। এটার বহর কিন্তু 3 হাত প্লাস।
এটা বহর 3 হাত প্লাস বহর। এই যে এই কালারটা দেখেন আপু, এই কালারটা আজ পর্যন্ত কেউ চোখেও দেখে নাই। আসলে এগুলো কালার নাম উচ্চারণ করা যায় না, অনেকে বলে যে ভাই এটা আসলে কি কালার, আসলে এটা আমি কি কালার বলবো, কালারটাই অনেক সুন্দর।
কি কালার?
আসলে এগুলো কালার দেখলে মাথা ঠিক থাকে না, আসলে না নিয়ে পারি না।
জি, অনেক সুন্দর,
কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালার। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার অনেকে লেমন কালারও বলে, অনেকে আঙ্গুর কালার বলে, অনেকে লাইট টিয়া কালার বলে, মানে এক একজন এক এক নামে বলে। কিন্তু কিছু কিছু কালার আছে যেগুলো আসলে এমনিতে অনেক সুন্দর।
সুন্দর, জি
জি এই যে এই কালেকশনটা দেখেন, প্রত্যেকটার সঙ্গে কিন্তু জামা, রন্না, ফলস পায়জামা ম্যাচিং পাবেন আমাদের এখানে।
অনেক সুন্দর। মানে একদম ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, জামার গজটা থাকবে মাত্র 650 টাকা গজ, রন্নার গজটা 400 টাকা, আর ফলস পায়জামা কাপড় 100 টাকা গজ।
100 টাকা গজ।
এই যে হলুদ, হলুদ নিয়ে ঈদের পর লাগবে মারামারি, ঠিক আছে?
ঈদের পর এটার গজ হবে 1000, হলুদ কালারটা শুধু।
ঈদের পরে সব বিয়ে চলবে, তাই না?
ঈদের পর শুধু হলুদ কালারটার প্রাইস দিয়ে দেবো 1000, ঠিক আছে?
বিয়ের প্রোগ্রামগুলা।
কারণ হলুদ কালার মাল স্টকে নাই। এটার ওড়নাটা এদিকে ঘুরাও যাতে দুই পাটটাই দেখা যায়।
650 টাকা।
এই যে দেখেন রন্নাতে দেখেন এত সুন্দর করে কাজ করা আছে, আর কাপড়ের কোয়ালিটি 100% যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
এই যে দুই পাশে ওড়না কিন্তু ফুল 2.5 হাত বহর, অনেক ভালো। যারা একটা ভালো ইউনিক আনকমন ডিজাইনের থ্রি পিস নিতে চাচ্ছেন এই কালেকশনটা নিতে পারেন, আশা করছি অনেক ভালো হবে।
জি, এই কালারটা দেখেন, মানে কি বলবো, এই কালারটা আসলে যারা একটু মধ্যম বয়সী আছেন তারা কিন্তু অনেক সময় অনেকে নেটের কাপড় পরতে চান না।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
আমি বলবো যেগুলো স্ট্যান্ডার্ড কালার, আর এগুলোর নিচে ফলস দিলে কিন্তু এটা নেট কিনা এটা আপনি আসলে সহজে বুঝতে পারবেন না।
না, সবগুলোর সাথে ওড়না, মানে ওড়না আলাদা করে নেওয়ার কোনো ঝামেলা নাই, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
এই যে এই কাপড়টা দেখেন, কালারটা দেখছেন, জাস্ট ওয়াও। আর কাজগুলো দেখেন একদম কত ভারী কাজ। আর এই যে ভিডিও সর্বশেষ কালারটা দেখাই দিব, এটা হচ্ছে হোয়াইট। হোয়াইটের পরিমাপটা খুবই কম আছে, যারা হোয়াইট পছন্দ করেন এটা পাইসি কম, তারা খুবই দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারটা দেখেন,
এটা হচ্ছে একদম লাস্ট কালার না?
লাস্ট কালার জি।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।